আশেপাশের যেগুলো বিষয়গুলো আছে সেগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। আমরা এখানে যে বিষয়গুলো অ্যাড্রেস করা উচিত, বেগম রোকেয়া যিনি ছিলেন নারী জাগরণের অগ্রদূত, যার কারণে আমাদের দেশে এবং আশেপাশের অন্যান্য জায়গাতেও নারীদের যে অগ্রযাত্রা শুরু হয়েছে তার মাধ্যমে এই এলাকায় আমরা গর্বিত যে এই এলাকার মানুষ ছিলেন উনি, যার কারণে আমরা সকলে গর্বিত। তো এরকম একজন মহিয়সী নারী, যার বাস্তবিতা, তাকে কেন্দ্র করে যে সকল বিষয়গুলো নারী জাগরণের জন্য গড়ে উঠেছে, সেই বিষয়গুলো এরকম দিনহীন অবস্থায় পড়ে থাকবে সেটা আমরা চাই না। আমরা চাই যে এই সকল বিষয়গুলো আমরা দৃষ্টিগোচরে নিয়ে আসবো। অলরেডি ইতিমধ্যে আমরা নিয়ে এসেছি এবং আমরা আবার সরকারের উচ্চ পর্যায়ে এবং মন্ত্রণালয় পর্যায়ে আমরা যোগাযোগ করবো। যোগাযোগ করে এগুলো যেন সত্যিকার অর্থে সেগুলো সংস্কার করা যায় সেই পদক্ষেপ গ্রহণ করবো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমার, ভূমিতে নিয়ে আসার কোনো পরিকল্পনা?
আমি আজকেই জানতে পেরেছি। আমি জানতে পেরেছি যে যেটা এলাকাবাসীর যে দাবি, যে বেগম রোকেয়ার দেহাবশেষ যেটা বর্তমানে <clears throat> ভারতে আছে, সেখান থেকে বাংলাদেশে নিয়ে আসার যে ব্যবস্থাটা, এটা উচ্চ পর্যায়ের একটা সিদ্ধান্তের ব্যাপার। তো এই বিষয়টাও আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
আর কোনো প্রশ্ন?